লুচি খাবি আয়, লুচি খাবি আয়।
ওয়াও, লুচি তো খাবো, কিন্তু লুচির সাথে খাবো কি?
আমায় খেতে কাউকে লাগে না, গরম গরম লুচি শুধুই খাওয়া যায়।
না, শুধু না, সাথে কিছু।
সাথে কিছু ছোলার ডাল?
দাঁড়াও, লুচির সাথে এখন আমার ছোলার ডাল খেতে ইচ্ছা করছে না।
কেন না? ব্রেকফাস্টে তো আমরা দুজনই বেস্ট।
হুম, বাট আমার খেতে ইচ্ছা করছে না। তবে আমার বড় বোন চানা মশলাকে ডাকি? না। মেজ বোন ঘুগনি? না।
স্যার আগে পরিষ্কার করে বলুন তো, লুচির সাথে কি খেতে চাইছেন আপনি?
মশলাদার কিছু।
আলু আমার আলু গো।
না গো, আলুর দম দিয়ে না।
এই তো বললেন মশলাদার চাই।
ঠিক এমন মশলা না।
তাহলে একটু লাইটের মধ্যে সাদা আলুর তরকারি ট্রাই করে দেখবেন?
না না, তাহলে তো আমি ছোলার ডাল দিয়েই খেতে পারতাম।
স্যার একবার মিষ্টি কিছু দিয়ে ট্রাই করে দেখুন না।
পায়েস দিয়ে কি সবসময় লুচি খেতে ভালো লাগে নাকি?
একবার দেখুন না ট্রাই করে।
একবার মিষ্টিকে বলে দেখবো যদি আপনার ভালো লাগে। আরে না, মিষ্টি দিয়ে না, আমি চাইছি লাল লাল ঝাল ঝাল মশলাদার কিছু। হ্যাঁ, এই তো লুচির সাথে মাংসই চাইছিলাম।
তোমাদের কাদের লুচি মাংস প্রিয় তাড়াতাড়ি কমেন্টে লেখো।
ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও।
আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।